আশুরার রোজার নিয়ত, আশুরার রোজা রাখার নিয়ত সম্বন্ধে আজকে জানাবো ইনশাআল্লাহ। রোজা কত তারিখে রাখবেন? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে শনিবার এবং রবিবার পাঁচই ও ছয়ই জুলাই বাংলাদেশে আমরা এই দুটা দিন রোজা রাখবো। এছাড়াও আপনি ছয়ই জুলাই সাতই জুলাইও কিন্তু রাখতে পারেন, রবিবার বা সোমবার রাখতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, রোজার নিয়ত কি আমরা এই বিষয়ে আসুন একটু একটু করে জেনে নেই। দেখুন, রোজার নিয়ত নাওয়াইতু সৌমান সুন্নতি আশুরা। যারা এটা পারেন এভাবে পড়বেন, যারা বাংলাতে পারেন এভাবে বলবেন, আমি আশুরার সুন্নত রোজা রাখার নিয়ত করলাম। যারা এইটুকু পারবেন না, মনে মনে বললেই হয়ে যাবে, আমি আশুরার সুন্নত রোজার নিয়ত করলাম, মনে মনে বললেই কিন্তু হয়ে যাবে। বা সেহরি খেতে উঠলেন, এসব মনে মনে বললেন আমি আশুরার প্রথম রোজার নিয়ত করলাম, আল্লাহ তুমি কবুল করো। এভাবে কিন্তু আপনি আশুরার রোজার নিয়ত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন আমরা রোজার নিয়তটা কিন্তু আমরা জানলাম। এখন আমরা ইফতারির দোয়াটা একটু জেনে নিব। আপনি খেজুর দ্বারা প্রথম ইফতারি করবেন। যখন খেজুরটা আপনি হাতে নেবেন তখন আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আপনি যখন এটা বলবেন, এটা অর্থ হলো আল্লাহ তোমার জন্য রোজা রেখেছি, তোমার দেওয়া রিজিক থেকে আমি ইফতার করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে আপনি আশুরা রোজা নিয়ত করে নেবেন এবং ইফতার করবেন। আশুরা রোজা রাখলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকাফিরা সানাতান আল্লাতী ক্বাবলাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দেন রোজা রাখার মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন। সবাই ভালো থাকুন।